ও অ এ অজগর অজগর আস্তে তে আ আয়ে আম আমটি আমি খাবো পেরে রৎসই রৎসই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী রাশো রাসায় উঠ উড চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘে ঊষা ঊষর হাওয়া মিষ্টি ভারী রি রি ঋতু ঋতু রাজা বসন্ত এ এ একতারা বাজিয়ে বাউল করে গান ওই ওয়ে ঐরাবতের বড় কান ও ওয়ে ওড়না পড়ে নাচছে রাশি ও ওয়ে ওষুধ খেলে সারবে কাশি ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে ক্যাপসিয়ালে পালায় ছুটি গ কয়ে গরু বাছর দাঁড়িয়ে আছে ঘ ঘু পাখি ডাকছে গাছে নৌকো মাছি ব্যাং চ চয়ে সীতা সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ভাসে সাগর জলে ঝাড়ু হাতে এলো কানাই হিও ইয় চড়ে নাচছে দুই ভাই টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠয়ে ঠাকুর দাদার শুকনো গান ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়